গল্পদিশেহারা, লেখাসানা_শেখ, পর্ব চার। শ্রবণকে হসপিটালে নিয়ে আসা হয়েছে অনেক আগেই। জ্ঞান ফেরানো হয়েছে, ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, এখন ঘুমের ইঞ্জেকশনের প্রভাবে ঘুমিয়ে আছে। চেহারা কেমন ফ্যাকাশে দেখাচ্ছে। শাহিন রেজা চৌধুরীর আশঙ্কাই সত্যি হয়েছে, শ্রবণ স্ট্রোক করেছে। জ্ঞান ফেরার পরেও সেরকম রেসপন্স করছিল না। আরেকটু দেরি করে হসপিটালে পৌঁছালে বড় ধরনের ক্ষতি হয়ে যেত। অল্পের জন্য বেঁচে গেছে। কেবিন থেকে বেরিয়ে ডক্টর সামাদ চৌধুরী আর শাহিন রেজা চৌধুরীর দিকে তাকিয়ে বলেন, আপনারা কি ছেলেটাকে একেবারে শেষ করে ক্ষান্ত হবেন? এতবার নিষেধ করার পরেও ওকে কেন স্ট্রেস দিয়েছেন? শাহিন রেজা চৌধুরী মৃদু স্বরে বলেন, স্ট্রেস দিতে হয় না, ও নিজেই নেয়। কেন নেয়? আপনারা এতগুলো মানুষ আছেন বাড়িতে, ওকে সামলাতে পারেন না? খেয়াল রাখতে পারেন না ওর দিকে? ওকে উত্তেজিত করে এমন কাজ করেন কেন? এমন ধরনের কথা বলেন কেন? জানেন তো ওর মানসিক অবস্থা ঠিক নেই। আগের বার কি হয়েছিল ভুলে গেছেন? শাহিন রেজা চৌধুরী কিছু বলেন না। সামাদ চৌধুরী বলেন, ডক্টর, শ্রবণ এখন বিপদ মুক্ত তো? আর কোনো বিপদ নেই তো? বর্তমানে বিপদ মুক্ত আছে, ঘুম থেকে জেগে ওঠার পর কেমন আচরণ করবে সেটার উপর নির্ভর করছে ওর পুরোপুরি বিপদ মুক্ত হওয়ার। শ্রবণের রাগ তো অনেক বেশি। রেগে গেলে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। কোনো ঘটনার মধ্যে প্রবেশ করলে সহজে বেরিয়ে আসতেও পারে না। গোলক ধাঁধার মতো আটকে থাকে সেই ঘটনার মধ্যে। আল্লাহ ডাকুন যেন ঘুম থেকে ওঠার পর শান্ত থাকে। স্পর্শ পাশের চেয়ারে বসে থেকে ডক্টরের সব কথা শুনেছে। বড় ভাইয়ের জন্য ভীষণ কষ্ট হচ্ছে। ওর নিজেরই এত কষ্ট হচ্ছে সব জানার পর না জানি শ্রবণের কত কষ্ট হয়েছিল তখন। কেমন পাগলের মতো আচরণ করছিল সব বুঝতে পেরে। সকলের কাছ থেকে নিজেকে সরিয়ে নিয়েছিল অনেক আগেই। দাদা ভাই ছাড়া কেউ ওকে বাড়িতে নিয়ে যেতে পারত না। বাড়িতে গেলেই কেমন ছটফট করত। রুম থেকে বের হতে চাইত না। কারো দিকে তাকাত না। শ্রবণকে আগে ওর কাছে ভীষণ রকমের অদ্ভুত লাগত, কিন্তু এখন বুঝতে পারছে এমন অদ্ভুত হওয়ার কারণ। কিন্তু শ্রবণ তো আগে সব সত্যি জানত না, তবুও কেন এমন করত? স্পর্শ স্পষ্ট বুঝতে পারছে আরও অনেক কিছু আছে যা এখনও ওর অজানা। শ্রবণের সাথে ছোটবেলায় হয়তো কিছু ঘটেছিল।
সিয়াম মাথা নিচু করে বসে আছে চেয়ারে। কোনো এক কারণে বাবার দিকে তাকাতে পারছে না। ওর আশেপাশে কি হচ্ছে ঘটছে সেদিকেও নজর নেই। নিচের দিকে দৃষ্টি স্থির করে রেখেছে, হয়তো কিছু ভাবছে। চোখ দুটো লাল টকটকে হয়ে গেছে। শরীরও চলতে চাইছে না, কেমন অবশ হয়ে গেছে। নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন জাগছে মনে। সোহা শ্রবণের রুমে বসে আছে। কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলে উঠেছে। মাথা ঝিমঝিম করছে এখন, বুক ভারী হয়ে আছে। অনিমা চৌধুরীকে অনেক প্রশ্ন করেছিল, উনি কোনো উত্তর দেননি। নিজের রুমে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছেন। সোহা অনেক ডেকেছিল, উনি সাড়া দেননি। তনিমা চৌধুরীও ওর কোনো প্রশ্নের উত্তর দেননি। শামীম রেজা চৌধুরী আর তনিমা চৌধুরী নিজেদের রুমে দরজা লাগিয়ে বসে আছেন। শ্রবণের জন্য কষ্ট হচ্ছে। শ্রবণের কথা শোনার পর এখন নিজের অস্তিত্ব নিয়েও মনে প্রশ্ন জাগছে। শ্রবণের কথাগুলো কি সত্যি? ও আসলেই কি ওর আব্বুর মেয়ে না? কেমন উদ্ভট সব চিন্তা ভাবনা মাথায় ঘুরপাক খাচ্ছে। এত অশান্তি ভালো লাগছে না। শ্রবণের জ্ঞান ফিরেছে? কেমন আছে ও? স্পর্শ ঠিক আছে? সব জানার পর ওর এখন কেমন অবস্থা? ওর মতো উল্টা পাল্টা ভাবনা কি সিয়ামের মাথাও ঘুরপাক খাচ্ছে? ও তো কি ওর মতোই কষ্ট হচ্ছে? ওর মা সত্যি সত্যিই ইচ্ছে করে শ্রবণের বোনকে মেরেছিল, নাকি সেটা দুর্ঘটনাই ছিল? এত প্রশ্নের উত্তর এখন কে দেবে ওকে? বাবাকে দেখেছিল, কেমন হয়েছিল চোখ মুখ। উনিও অনেক কষ্ট পেয়েছেন। শ্রবণের পাশে ঝিম ধরে বসে আছে স্পর্শ। এক মনে তাকিয়ে আছে বেডে শুয়ে থাকা ভাইয়ের দিকে। দিনের আলো মিলিয়ে গিয়ে রাত নেমে এসেছে ধরনীর বুকে। কেবিনের ভেতর শুধু ফ্যানের শোষ ও বাতাসের শব্দ। একটু আগেই জোর করে তিনজনকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে স্পর্শ। নিজেই রয়ে গেছে ভাইয়ের কাছে। ওকে দেখে তিনজন অবাকই হচ্ছে। শ্রবণের এত অবহেলার পরেও ওকে ছেড়ে যাচ্ছে না ছেলেটা। বাপটা যতটা স্বার্থপর বেইমান হয়েছে, ছেলে দুটো ততটাই ভালো হয়েছে। একজনের জীবন তো নষ্ট করেই দিয়েছে অনেক আগে, এখন দ্বিতীয় জনের জীবন সেই পথে না আগালেই হয়। ছেলেটা কেমন যেন হয়ে গেছে সবকিছু জানার পর থেকে। স্পর্শ হাত বাড়িয়ে বড় ভাইয়ের বাম হাতটা মুঠো করে ধরে। ওর চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। না চিৎকার করে কাঁদতে পারছে, আর না নিজের কষ্টগুলো কাউকে বলতে পারছে। তেইশ বছরের জীবনে সবচেয়ে বেশি কষ্ট অনুভব ওই দিন হয়েছিল যেদিন সোহাকে হারিয়েছিল সারা জীবনের জন্য।
ভালোবেসেও ভালোবাসার মানুষটিকে আপন করে পায়নি। আর আজকের কষ্টের তুলনায় সেদিনের কষ্ট কিছুই নয়। সোহাকে হারিয়েও এত কষ্ট হয়নি আজকে যতটা হচ্ছে। আর শ্রবণের একদিনের কষ্টের কাছে ওর সারা জীবনের কষ্টও কিছুই না। এক হাতে ভাইয়ের হাত ধরে রেখে অন্য হাত দিয়ে চুলে হাত বুলিয়ে দিতে শুরু করে। চৌধুরী বাড়ির দরজা পেরিয়ে ভেতরে প্রবেশ করে তিনজন। ড্রয়িং রুমে মেড ব্যতীত কেউ নেই। অন্য দিন এই সময়ে বাড়ির সবাই সোফায় উপস্থিত থাকত। সিয়াম না দাঁড়িয়ে সিঁড়ির দিকে এগিয়ে যায়। সামাদ চৌধুরী নিজের রুমের দিকে আগান। শাহিন রেজা চৌধুরী মেডের দিকে তাকিয়ে সোফায় বসতে বসতে বলেন, কফি নিয়ে আসো। মেড দুজনেই উঠে রান্নাঘরের দিকে এগিয়ে যায়। শাহিন রেজা চৌধুরীর এখন অনিমা চৌধুরীর মুখও দেখতে ইচ্ছে করছে না, ওই রুমে যেতেও ইচ্ছে করছে না। দেখলেই তো খুন করতে ইচ্ছে করবে। সিয়াম নিজের রুমের দিকে যেতে গিয়েও থেমে যায়। ঘুরে শ্রবণের রুমের দিকে আগায়। বড় হওয়ার পর এই রুমে ওর আসা হয়নি কখনো। শ্রবণ পছন্দ করত না ওর রুমে কেউ প্রবেশ করুক। ও বাড়িতে না থাকলেও ওর রুমে বাড়ির কেউ প্রবেশ করতে পারবে না। শুধুমাত্র মেড প্রবেশ করত পরিষ্কার করার জন্য। দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে। বিছানার দিকে তাকিয়ে দেখে সোহা শুয়ে আছে কাত হয়ে। পিঠ ব্যতীত কিছুই দেখা যাচ্ছে না। বিছানার দিকে এগিয়ে মৃদু দুর্বল স্বরে ডাকে, সোহা। ভাইয়ের গলার স্বর শুনেই ঘাড় ঘুরিয়ে তাকায় সোহা। ভাইকে দেখে তড়িঘড়ি করে শোয়া থেকে উঠে বসে। সোহার চোখমুখ দেখে সিয়ামের বুক কেঁপে ওঠে। কেঁদে কেটে কি অবস্থা করেছে নিজের। সোহা বিছানা থেকে নেমে এসে ভাইকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে। সিয়াম নিজের কান্না আটকে রেখে বোনের চুলে হাত বুলায়। বেশ কিছুক্ষণ পর যখন সোহার কান্না একটু কমে আসে তখন সিয়াম বলে, কি অবস্থা করেছিস নিজের? সোহা কাঁদতে কাঁদতে বলে, ভাইয়া, শ্রবণ ভাইয়ার ওই কথাগুলো কি সত্যি? আম্মু কিছু বলছে না আমাকে। সিয়াম বোনকে কি বলবে বুঝতে পারছে না। বলার মতো কোনো কথাও খুঁজে পাচ্ছে না। সোহা কাঁদতে কাঁদতে পুনরায় বলে, আমরা কি সত্যি সত্যি এই বাড়ির স? সিয়াম বোনকে থামিয়ে দেয়। বুকে আগলে রেখে পিঠে হাত বুলিয়ে জড়ানো গলায় থেমে থেমে বলে, চুপ, ওসব কথা বাদ। শ্রবণ ভাইয়া কেমন আছে? ভালো আবার ভালো না। গুরুতর কিছু হয়েছে? স্ট্রোক করেছিল, এখন বিপদ মুক্ত আছে, ভয় পাওয়ার কিছু নেই। সোহা হেঁচকি তুলে কাঁদতে থাকে। সিয়াম বোনের চুলে হাত বুলিয়ে বলে, ভাইয়া তোকে অনেক কষ্ট দিত? মারধর করত? সোহা দুদিকে মাথা নাড়ায়। দুপুরে খাসনি নিশ্চয়ই, হাতমুখ ধুয়ে খেয়ে আয়। খেতে ইচ্ছে করছে না। আম্মু সত্যি সত্যিই খারাপ মানুষ? সিয়াম নিশ্চুপ হয়ে থাকে। তনিমা চৌধুরীর বোনই তো অনিমা চৌধুরী। দুই বোনের শরীরে তো একই রক্ত বইছে।
শ্রবণ যেভাবে বলল সেসবের পর অবিশ্বাস করার মতো কোনো কারণ পাচ্ছে না সিয়াম। সোহাকে ছেড়ে দিয়ে চোখের পানি মুছিয়ে দিতে দিতে বলে, ফ্রেশ হয়ে খেয়ে আয়। তুমি খাবে না? পরে খাবো। সিয়াম রুম থেকে বেরিয়ে যায়। সোহা আগের মতোই দাঁড়িয়ে থেকে ঝোড়োঝোড়ো করে কেঁদে ওঠে আবার। বাবা মায়ের রুম ক্রস করার সময় বাবার রাগী গলার স্বর শুনতে পায় সিয়াম। দাঁড়িয়ে যায় রুমের সামনে। দরজাটা অর্ধ খোলা রয়েছে। শাহিন রেজা চৌধুরী ভীষণ রেগে অনিমা চৌধুরীর সঙ্গে কথা বলছেন। কথা বলার এক পর্যায়ে প্রহার করে বসেন অনিমা চৌধুরীর উপর। শাহিন রেজা চৌধুরী স্ত্রীর টুটি চেপে ধরে হিস হিসিয়ে বলেন, বল কার কার সাথে নষ্টামি করেছিস? তুমি ওই পাগলের কথা শুনে এমন করছো কেন? ও মিথ্যে বলেছে। আরেক চর বসান অন্য গালেও। চোয়াল শক্ত করে চেপে ধরে দাঁতে দাঁত পিষে বলেন, তোর এত বড় সাহস হয় কিভাবে শ্রবণকে পাগল বলার? তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো আরেকবার ওকে পাগল বললে। আর মিথ্যেবাদী কাকে বললি তুই? শ্রবণ কখনো মিথ্যে বলে না, সেটা খুব ভালো করেই জানি আমি। নিজে নষ্টামি করবি আর আরেকজন দেখলে বললে সে পাগল আর মিথ্যেবাদী? অনিমা চৌধুরী চুপ থাকেন। শাহিন রেজা চৌধুরীর হাত সরিয়ে দেওয়ার জন্য ছটফট করছেন। ছেলে মেয়ে কার বল? অনিমা চৌধুরী শাহিন রেজা চৌধুরীর হাত সরিয়ে দিয়ে জোরে জোরে শ্বাস নিতে নিতে বলেন, আমাদের। ঘাড়ের নিচ পর্যন্ত থাকা চুলগুলো শক্ত হাতে মুঠো করে ধরে বলেন, আমাদের বলতে কাকে কাকে বোঝাচ্ছিস তুই? তোমার আর আমার। ওদের বাবা তুমি, আমার কথা বিশ্বাস না হলে ডিএনএ টেস্ট করে দেখতে পারো। তুই কেমন স্ত্রী আর কেমন মা? এখন আমার নিজের সন্তানদের ডিএনএ টেস্ট করতে হবে আসল পরিচয় জানার জন্য? দুনিয়া উল্টে গেলেও ওরা আমার সন্তান হয়েই পৃথিবীতে বেঁচে থাকবে, কিন্তু তুই আর আমার স্ত্রী হয়ে এই বাড়িতে থাকতে পারবি না। তুই আজকেই এই বাড়ি ছাড়বি, তোকে আমি আর এক মুহূর্ত এই বাড়িতে দেখতে চাই না। তোর মতো নষ্ট মহিলার জায়গা নেই এই বাড়িতে। সিয়াম সরে যায় দরজার সামনে থেকে। বাকি কথা শোনার আর আগ্রহ নেই। রুমে এসে টাওয়েল হাতে সোজা ওয়াশরুমে প্রবেশ করে। মাথা ব্যথায় ফেটে যাচ্ছে যেন। মস্তিষ্ক উতপ্ত লাভার ন্যায় গরম হয়ে আছে। মাথায় পানি না ঢাললে আর ঠান্ডা হবে না। রাত পেরিয়ে ভোরের আলো ছড়িয়ে পড়ছে একটু একটু করে। বাইরে এখনো পুরোপুরি আলো ফোটেনি, কিছুটা অন্ধকার হয়ে আছে এখনো। শ্রবণের ঘুম ভাঙে। কতগুলো দিন পর এমন লম্বা ঘুম দিল হিসেব নেই। ঘুমের ইঞ্জেকশনের প্রভাবে সারা বিকেল আর রাত ঘুমিয়েছে। চোখ মেলে তাকাতেই নিজেকে ছোট একটা রুমে আবিষ্কার করে। চারদিকে নজর বুলিয়ে বুঝতে পারে এটা হসপিটালের কেবিন। ডান হাত উঁচু করতে পারলেও বাম হাত উঁচু করতে পারছে না। ঘাড় ঘুরিয়ে বাম পাশে তাকায়। ওর বাম হাত জড়িয়ে ধরার মতো করে ধরে তুলে বসে বেডে মাথা রেখে ঘুমিয়ে আছে স্পর্শ।
ফ্যানের বাতাসে সিল্কি চুলগুলো দুলছে এলোমেলো হয়ে। নিজের হাত টেনে সরিয়ে আনার চেষ্টা করে কিন্তু পারে না। ভালোই শক্ত করে ধরে আছে স্পর্শ। বিরক্তিতে কপাল ভ্রু কুঁচকে গালি দেয় দুটো। পুনরায় স্পর্শের দিকে তাকিয়ে ডুবে যায় অতীতে। সেদিনের বিকেলটা ওর জীবন আরও এলোমেলো করে দেয়। মাবনকে হারিয়ে শ্রবণ যখন পুরোপুরি ভঙ্গুর, বাবাকেও কাছে পায় না বুকে মুখ গুজে একটু সান্ত্বনা পাওয়ার জন্য, তখন ওর বাবা ওকে আরও ভেঙে গুঁড়িয়ে দেওয়ার মেশিন নিয়ে এসেছিল বাড়িতে। দেখতে মানুষের মতো হলেও ছিল আস্ত জানোয়ার। বিষণ্ণ হয়ে সোফায় বসেছিল শ্রবণ। ওর সাথে খেলার মতো তেমন কেউ ছিল না। সিয়াম তখনও ওর চেয়ে অনেক ছোট। অনিমা চৌধুরী ছেলেকে শ্রবণের ধারে কাছেও যেতে দেন না। মেডকে কড়া নিষেধাজ্ঞা দিয়ে যেতেন যেন সিয়ামকে শ্রবণের কাছে যেতে না দেয়। হঠাৎ কলিং বেল বেজে ওঠে। মেড এগিয়ে গিয়ে দরজা খুলে দেয়। শ্রবণ সোফায় বসে থেকেই দরজার দিকে তাকিয়েছিল ঘাড় ঘুরিয়ে। ভেতরে প্রবেশ করে ওর বাবা শামীম রেজা চৌধুরী। তার কোলে তিন বছরের স্পর্শ। পাশে হেঁটে এগিয়ে আসছে তনিমা চৌধুরী। তার পরনে দামি গর্জিয়াস শাড়ি। বাবার পাশে নারী আর কোলে ছোট বাচ্চা দেখে সোফা থেকে নেমে এগিয়ে আসে পাঁচ বছরের শ্রবণ। ছোট ছোট চোখ জোড়ায় কৌতূহল। বাবার মুখের দিকে তাকিয়ে বাচ্চা বাচ্চা কণ্ঠে জিজ্ঞেস করে, আব্বু, কে উনি? শামীম রেজা চৌধুরী হাসি মুখে বলেন, ও তোমার নতুন আম্মু, আর এ হচ্ছে তোমার ছোট ভাই, স্পর্শ। ছোট শ্রবণ ফ্যালফ্যাল করে তাকিয়েছিল কিছু সময়। ছোট মস্তিষ্ক সবকিছু বুঝতে একটু সময় নিয়েছিল। মায়ের মৃত্যুর মাত্র এক মাস, এর মধ্যে বাবা দ্বিতীয় বিয়ে করে নিল। বোনের মৃত্যুর মাত্র ষোলো দিন হয়েছে। তনিমা চৌধুরীকে আগে চিনত না শ্রবণ, উনি আগে কখনো আসতেন না চৌধুরী বাড়িতে। বড় ছেলের কাণ্ডে হতবাক হয়ে গিয়েছিলেন সামাদ চৌধুরী। শাহিন রেজা চৌধুরী তো বলার মতো কিছু খুঁজেই পাচ্ছিলেন না। ওনার স্ত্রীর বড় বোন এমন কিছু করবে উনি দুঃস্বপ্নেও ভাবেননি। উনি এটাও ভেবে পাচ্ছিলেন না যে তনিমা চৌধুরীর আগের হাজব্যান্ডের কি হয়েছে। উনি কোনোদিন তনিমা চৌধুরীর প্রথম হাজব্যান্ডকে দেখেননি। উনি অনেকবার জিজ্ঞেস করেছিলেন, কেউ উত্তর দেয়নি। শামীম রেজা চৌধুরী আর তনিমা চৌধুরী বাড়ির সবাইকে যা বোঝায়, সবাই সেটাই বোঝে। কিন্তু শ্রবণ, ও বুঝতে চায়নি কিছু, মেনে নিতে পারেনি বাবার দ্বিতীয় বিয়ে। ওর মায়ের জায়গায় অন্য কেউ, এটা কিছুতেই মানতে পারছিল না। আস্তে আস্তে দিন আগাতে থাকে, শ্রবণ নিজে থেকেই বাড়ির সকলের সাথে দূরত্ব তৈরি করে, শুধু দাদা সামাদ চৌধুরী বাদে।
সবাই নিজেদের নিয়ে ব্যস্ত, ওকে নিয়ে ভাবার সময় নেই। দাদা সামাদ চৌধুরীও তখন অফিসের কাজে ভীষণ ব্যস্ত থাকতেন। অফিসিয়াল কাজে শহরের বাইরেই থাকতেন বেশি। শামীম রেজা চৌধুরী তো বড় ছেলেকে বলেই গিয়েছিলেন। ওনার যে আরও একটা ছেলে আছে, সেটা মনেই রাখতেন না। ওনার যত আদর যত্ন, আদিক্ষেতা, ভালোবাসা সব স্পর্শের জন্য। শ্রবণ দূর থেকে সব দেখত, মনে মনে ভীষণ কষ্ট পেত, একা একা কাঁদত, অনেক সময় ধরে না খেয়ে থাকলেও কেউ খোঁজ নিত না দাদা ব্যতীত। শামীম রেজা চৌধুরীকে দেখলে মনে হতো স্পর্শ ওনার নিজের ছেলে আর শ্রবণ সৎ ছেলে। সৎ ভাইকে বাবা এত ভালোবাসে সেটা শ্রবণের শিশু মন মানতে চাইত না। ওর বাবা ওকে ভালোবাসবে, ওকে আদর করবে, কোলে নেবে, কিন্তু ওর বাবা তো ওর কথা ভাবেই না, উল্টো সারাদিন সৎ ছেলেকে নিয়ে পড়ে থাকে। শামীম রেজা চৌধুরী দ্বিতীয় স্ত্রী আর ছোট ছেলের সাথে রাতে ঘুমাতেন। একটা দিনও শ্রবণের কথা স্মরণ করেননি, ওর কাছে যাননি। দাদা বাড়িতে না থাকলে শ্রবণকে একা একা ঘুমাতে হয়েছে। কোনো কোনো রাতে একা একা ভয় লাগত, ঘুম আসত না। বালিশে মুখ গুজে চোখ বন্ধ করে গুমরে গুমরে কাঁদত, কেউ খোঁজ নিত না। আস্তে আস্তে ছোট শ্রবণের মনের মধ্যে রাগ, জেদ, ক্ষোভ জন্ম নিতে শুরু করে। বাড়ির সকলের কাছ থেকে পুরোপুরি দূরত্ব তৈরি করে নেয়। বুঝতে পেরে গিয়েছিল, এই বাড়িতে ওর আর কোনো মূল্য নেই। চুপচাপ থাকলেও ভেতরে ভেতরে আস্ত একটা আগ্নেয়গিরি লালন করছিল। সকলের সামনে তনিমা চৌধুরী ভালো মা হওয়ার অভিনয় করলেও আড়ালে সে শ্রবণের কথা অনুযায়ী আস্ত একটা ডাইনি। শ্রবণ ছোট ছিল বলে দুই বোন যা নয় তাই ব্যবহার করত ওর সঙ্গে। শ্রবণ ছোট থাকলেও বুঝতে পারত সবই, একেবারে অবুঝ ছিল না। এভাবেই এক বছর পেরিয়ে যায়। একদিন বিকেলে শ্রবণ টিভি দেখছিল একা একা। এর মধ্যে স্পর্শ ওর কাছে এগিয়ে আসে। শ্রবণের সাথে খেলতে চায়। শ্রবণ ওকে ইগনোর করে টিভির পর্দায় তাকিয়ে থাকে। স্পর্শ ওর হাত ধরে টানাটানি শুরু করে খেলার জন্য। সিয়াম ঘুমিয়ে গেছে, ওর সঙ্গে খেলার মতো এখন আর কেউ নেই, তাই শ্রবণের কাছে এসেছে। শ্রবণ বিরক্ত হয়ে বেশ কয়েকবার স্পর্শকে সরিয়ে দেয়, কিন্তু নাছোড়বান্দা স্পর্শ শ্রবণের সাথেই খেলবে। শেষে ভীষণ বিরক্ত হয়ে হাত ছাড়া মারে শ্রবণ। হাতের সাথে ধাক্কা লেগে স্পর্শ নিচে পড়ে যায় নিজের খেলনার উপর। ব্যথা পেয়ে কেঁদে ওঠে গলা ছেড়ে। তনিমা চৌধুরী রুম থেকে দৌড়ে বেরিয়ে আসেন। মেয়ের ততক্ষণে স্পর্শকে নিচ থেকে তুলেছে। ছোট ছোট খেলনা গাড়ির উপর পড়ে হাত ছিলে রক্ত বেরিয়ে এসেছে একটু। ওনার বুঝতে বাকি থাকা না শ্রবণ যে ওনার ছেলেকে ধাক্কা মেরেছিল। তনিমা চৌধুরী ভীষণ রেগে শ্রবণের গালে চড় বসিয়ে দেন। সৎ মায়ের হাতে চড় খেয়ে মোটেও বিস্মিত হয়নি শ্রবণ, কারণ এর আগেও তার হাতে মার খেয়েছে কয়েকবার।
সৎ মা ওর গায়ে হাত তোলে এই কথা কাউকে বলার মতো কোনো কারণ খুঁজে পায়নি ছোট শ্রবণ। এমনিতেও শ্রবণ একটু চাপা স্বভাবের, কাউকে কোনো কিছু সহজে বলে না। মেড মাথা নিচু করে বলে, ম্যাম, শ্রবণ স্পর্শকে ইচ্ছে করে ফেলেনি। স্পর্শ শ্রবণকে বিরক্ত করছিল। বাকি কথা শোনার প্রয়োজন মনে করেন না তনিমা চৌধুরী। মেয়েদের দিকে গরম চোখে তাকিয়ে বলেন, কি বলেছিলাম মনে আছে নাকি আবার মনে করিয়ে দিতে হবে? নিজের কাজে যাও। মেড চলে যায়। তনিমা চৌধুরী ছেলেকে কোলে নিয়ে আদর করতে করতে রুমের দিকে এগিয়ে যান। শ্রবণ রাগে হুঁশ জ্ঞান হারিয়ে টিভির রিমোট আছাড় মেরে ভেঙে ফেলে। স্পর্শের ক্রিকেট ব্যাট হাতে নিয়ে টিভি ভেঙে ফেলে। বেশ কয়েকটা দামি দামি ফুলদানি আর শোপিস ছিল, সেগুলোও ভেঙে ফেলে। কাচের টি টেবিলটাও ভেঙে ফেলে। মেড দূরে দাঁড়িয়ে দেখলেও এগিয়ে আসে না ওকে থামানোর জন্য। ঘণ্টা খানিক পর বাড়িতে ফিরে আসেন শামীম রেজা চৌধুরী। ড্রয়িং রুমে একবার নজর বুলিয়ে সোজা প্রবেশ করেন বড় ছেলের রুমে। শ্রবণ তখন স্টাডি টেবিলে বসে আছে। শামীম রেজা চৌধুরী নির্মমভাবে মেরেছিলেন সেদিন শ্রবণকে। তনিমা চৌধুরী স্পর্শের হাতের আর ড্রয়িং রুমের ছবি তুলে শামীম রেজা চৌধুরীকে পাঠিয়েছিলেন। হাজারটা মিথ্যে কথা বানিয়ে বলেছিলেন। শামীম রেজা চৌধুরী সত্যতা যাচাই না করেই ছেলের গায়ে প্রহার করেছিলেন। সেদিন সামাদ চৌধুরী ঢাকায় ছিলেন না, অফিসিয়াল কাজে ঢাকার বাইরে গিয়েছিলেন কয়েক দিনের জন্য। রাতেই গা কাঁপিয়ে ভীষণ জ্বর আসে শ্রবণের। মারের কারণে বরফ সাদা চামড়া প্রায় ফেটে গিয়েছিল, নরম চামড়ার ভেতরে রক্ত জমাট বেঁধে বেগুনি রঙের হয়ে গিয়েছিল। এরকমই চলতে থাকে প্রতিনিয়ত। সামাদ চৌধুরী অফিসের কাজে এতই ব্যস্ত থাকতেন যে নাতির খোঁজ খবর নিতে পারতেন না সেভাবে। শ্রবণ নিজে থেকেও দাদাকে কিছু বলত না। শাহিন রেজা চৌধুরী তো নিজের বউবাচ্চা নিয়েই ব্যস্ত। আর দুই বোনের অত্যাচার সহ্য করত শ্রবণ। একদিন সামাদ চৌধুরীর নজরে পড়ে যায় শ্রবণের গায়ের মারের দাগ। শ্রবণকে হাজার প্রশ্ন করেও ওর মুখ থেকে উত্তর বের করতে সক্ষম হননি। আস্তে আস্তে শ্রবণের মানসিক চাপ বাড়তে থাকে। বাড়ির কাউকেই সহ্য করতে পারে না। যাকে দেখে তেড়ে যায় তাকেই মারতে। শামীম রেজা চৌধুরী মারতে আসলে উল্টো ওনাকেই মারত শ্রবণ। একবার ব্যাট দিয়ে বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল। চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলত। এত রাগ বেড়ে গিয়েছিল যে কাউকেই সহ্য করতে পারত না। সামাদ চৌধুরী নাতিকে ডাক্তারের কাছে নিয়ে যান। ডাক্তারের পরামর্শে আবার নিয়ে যান সাইকিয়াট্রিস্টের কাছে। জানতে পারেন শ্রবণের মানসিক অবস্থা আশঙ্কাজনক, এভাবে চলতে থাকলে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবে খুব শীঘ্রই।
ওকে স্বাভাবিক জীবন দিতে চাইলে অবিলম্বে নিরাপদ পরিবেশে রাখতে হবে। সবসময় মানসিক চাপের মধ্যে থাকে। এত মানসিক চাপ দেওয়া যাবে না। সামাদ চৌধুরী বাড়িতে ফিরে সকলের সঙ্গে অনেক রাগারাগি করেন। তনিমা চৌধুরী ভালোর মুখোশ পরে নাটক করেন। শামীম রেজা চৌধুরী জানান রাগ সামলাতে না পেরে ছেলের গায়ে হাত তোলেন। শ্রবণ কেন এমন করে? অথচ উনি বুঝতেই চাননি শ্রবণকে ওনারাই এমন বানিয়েছেন। বাচ্চাটা তো শুরু থেকে এমন ছিল না, ওকে এমন বানানো হয়েছে অতি যত্নে। শ্রবণের চিকিৎসা শুরু হয়। সাইকিয়াট্রিস্ট কিছু জিজ্ঞেস করলে উত্তর দিত না শ্রবণ, কোনো কথা বললে মনোযোগ দিত না। চোখ মুখ কঠোর করে রাখত। দাদা ছাড়া কারো সাথেই কথা বলতে চাইত না। স্কুলে গেলেও চুপচাপ, কোনো বাচ্চার সাথে মেশে না। শ্রবণের চিকিৎসা চলতে থাকে, কিছুটা সুস্থ হয়। সামাদ চৌধুরী আবার ব্যস্ত হয়ে পড়েন অফিসের কাজে। শ্রবণ তখন নিজের আলাদা দুনিয়া নিয়ে ব্যস্ত। এভাবেই সময় আগায়। প্রাইমারি স্কুল শেষ করে হাই স্কুলে ভর্তি হয়। স্ত্রীর প্ররোচনায় বড় ছেলেকে বোর্ডিংয়ে দিয়ে দেন শামীম রেজা চৌধুরী। তখন শ্রবণের মেজাজ আরও খিটখিটে, রাগ নাকের ডগায়। সামাদ চৌধুরী নিজেও ভেবে চিনতে আর কিছু বলেননি। বাড়ির চেয়ে বোর্ডিংয়ে ভালো থাকবে এটাই ভেবেছিলেন। একাকিত্ব, নিঃসঙ্গতা, বিষাদ, হতাশা, রাগ, ক্ষোভ শ্রবণকে আরও শেষ করে দিতে শুরু করে। বোর্ডিংয়ের বড় বড় ছেলেরা র্যাগিং করত। রেগে তাদের সঙ্গে মারামারি শুরু করত। চৌধুরী বাড়িতে বারবার নালিশ যেত। শামীম রেজা চৌধুরী শ্রবণকে বাড়ি নিয়ে গিয়ে মারতেন অন্যদের সঙ্গে ঝগড়া মারামারি করার কারণে। ওনার কাছে কেন বিচার আসে? সময় পেরিয়ে যায় আরও। এর মধ্যে শ্রবণ একবার প্রায় মানসিক রোগী হয়েই গিয়েছিল। অনেক চেষ্টার পর সুস্থ করা হয়। বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে চাইলেও শ্রবণ আর আসে না। কলেজে ওঠার পর নিজের জন্য আলাদা ফ্ল্যাট নেয়। ফ্ল্যাটেই থাকতে শুরু করে একাই। সামাদ চৌধুরী ওর সঙ্গে থাকতে চাইলেও শ্রবণ রাজি হয় না। ফ্ল্যাটটা ওর নিজের নামেই রেজিস্ট্রি করা। পুরো চৌধুরী বাড়ি, কোম্পানি আর যত জায়গা সম্পত্তি আছে তার অর্ধেকের মালিক শ্রবণ একাই। বাবার ভাগ থেকেও আরও পাবে উত্তরাধিকারী হিসেবে। বিভীষিকাম শৈশব আর কৈশোর পেরিয়ে শ্রবণ এখন কঠিন এক মানব। হাতে গোনা কয়েকজন মানুষ ব্যতীত কারো জন্য ওর মনে দয়া মায়া জন্মায় না। শ্রবণ ছোটবেলা বা পুরনো কোনো কথা কখনো বলে না, তোলেও না। সবাই ভাবে শ্রবণ অতীত ভুলে গেছে, কিন্তু কেউ জানে না এই অতীতের প্রত্যেকটা ছোট ছোট ঘটনাও শ্রবণের স্মরণে এখনও স্পষ্ট।
শ্রবণ পারে না শামীম রেজা চৌধুরী, তনিমা চৌধুরী আর অনিমা চৌধুরীকে পিষে মেরে ফেলতে। সবাইকে নিজেদের মতো ছেড়ে সবকিছু থেকে দূরেই ছিল। নিজেকে গুটিয়ে নিয়েছিল আলাদাভাবে। কিন্তু ভয়াবহ এক সত্যি এসে আবার ওকে আঘাত করেছে। বিচার নালিশ এই দুটো শব্দকে ভীষণ ঘৃণা করে শ্রবণ। কেউ ওর নামে বিচার দিলে, নালিশ করলে ওর মাথায় আগুন ধরে যায়। মায়ের মৃত্যুর পর এই বিচার আর নালিশ ওর অর্ধেক জীবন ধ্বংস করে দিয়েছে। শ্রবণ স্পর্শের মাথায় হাত রেখে মৃদু ঝাঁকি দিয়ে ডাকে, স্পর্শ। বড় ভাইয়ের ডাক শুনে ধরফড়িয়ে সোজা হয়ে বসে স্পর্শ। শ্রবণ তাকিয়ে থাকে স্পর্শের মুখের দিকে। ছেলেটার চোখ দুটো লাল টকটকে হয়ে আছে, চুলগুলো এলোমেলো উস্খুস্ক। ভাইয়া, ঠিক আছো? আমি ঠিক আছি, তুমি এখানে কেন? সারা রাত এভাবেই বসেছিলে? সারা রাত না, ঘন্টা দুই আগে বোধ হয় ঘুমিয়েছি। বাড়িতে যাওনি কেন? তোমাকে রেখে কিভাবে বাড়িতে যাব? বেড থাকতে এভাবে বসে ঘুমিয়েছিলে কেন? সমস্যা হয়নি আমার। ডাক্তারকে ডাকব? প্রয়োজন নেই। স্পর্শ বড় ভাইয়ের হাত মুঠো করে ধরে অপরাধীর ন্যায় বলে, ভাইয়া, মাফ করে দাও আমাকে। তুমি কেন মাফ চাইছ? এই সব কিছুর জন্য তো আমিও দায়ী। কিভাবে? আমি আগে তোমাকে দোষী ভাবতাম, তবে গতকাল আমার সব ভাবনা উল্টে পাল্টে গেছে। অপরাধী ওরা, ভিকটিম আমরা, তবে ওরা আমার সঙ্গে যা করেছে তোমার সঙ্গে তা করেনি। স্পর্শের চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। শ্রবণ চোখ বন্ধ করে উপরের দিকে মুখ করে বলে, বাড়িতে যাও, ফ্রেশ হয়ে খেয়ে বিশ্রাম নাও। আমি ওই বাড়িতে আর যাব না। কেন? আমি ওদের সঙ্গে থাকতে পারবো না। কোথায় থাকবে তাহলে? জানি না। আমি বলছি তুমি বাড়িতে যাও। একা থাকায় কতটা সুখ সেটা তুমি জানো না। স্পর্শ ভাইয়ের মুখের দিকে তাকিয়ে থাকে। শ্রবণের চোখ বন্ধ, ফ্যানের বাতাসে চুলগুলো দুলছে। চেহারা শুকনো দেখাচ্ছে। ভাইয়া। শ্রবণ ঘাড় ঘুরিয়ে তাকায়। স্পর্শ ভাইয়ের হাতটা আরও শক্ত করে ধরে বলে, সরি। বাড়িতে যাও। মাফ করবে না আমাকে? করে দিয়েছি। তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমার সঙ্গে অন্যায় করেছি। স্পর্শ তাকিয়ে থাকে পলকহীন। রুমে প্রবেশ করেন সামাদ চৌধুরী, ওনার পেছনে পেছনে শাহিন রেজা চৌধুরীও প্রবেশ করেন ভেতরে। একটু আগেই ডাক্তার এসে দেখে গিয়েছে শ্রবণকে। এখন আর সেরকম কোনো সমস্যা নেই। শ্রবণ দাদা আর কাকার সঙ্গে টুকটাক কথা বলে। শ্রবণ গম্ভীর স্বরে বলে, এখান থেকে ছুটি দেবে কখন? আরও দুটো টেস্ট করিয়ে দুপুরের পর ছুটি দেবে। আবার কিসের টেস্ট? এত বছরে যখন মরিনি, গতকাল স্ট্রোক করার পরেও বেঁচে গেছি, তখন আর এত দ্রুত মরব না।
কিছু হবে না আমার, আমি এখনই বাড়িতে যাব। ডাক্তার যেতে দেবে না। তুমি এখনও সুস্থ নও। শ্রবণ কিছু বলতে গিয়েও মুখ বন্ধ করে নেয়। বাড়িতে ফিরে তিনটার কি অবস্থা করবে কারো কল্পনায়ও নেই। বাপছেলে কেবিন থেকে বেরিয়ে যান। শ্রবণ উপরে ঘুরতে থাকা ফ্যানের দিকে তাকিয়েছিল, এর মধ্যে কেবিনে প্রবেশ ঘটে আরও একজনের। শ্রবণ ঘাড় কাত করে দেখে সোহা এসেছে। সাথে সাথেই আবার উপরের দিকে তাকায় শ্রবণ। চোখ জোড়া বন্ধ করে গম্ভীর স্বরে বলে, কি দেখতে এসেছিস? মরেছি কিনা সেটা দেখতে? সোহা চুপ করে থাকে। শ্রবণ রাগী স্বরে বলে, বের হ এখান থেকে, তোদের কাউকে দেখতে চাই না আমি। তোকে সহ্য হয় না আমার, মরতে না চাইলে সর সামনে থেকে। সোহা কিছু বলেও না, বাইরেও যায় না। শ্রবণ দাঁতে দাঁত পিষে বলে, কি বলছি কানে যাচ্ছে না? বের হ এখান থেকে, দাদু ভাইকে আসতে বল ভেতরে। সোহা বিনা বাক্যে কেবিন থেকে বেরিয়ে যায়। একটু পরেই ভেতরে প্রবেশ করেন সামাদ চৌধুরী। শ্রবণ একবার দাদার দিকে তাকিয়ে আবার উপরের দিকে তাকিয়ে বলে, ডিভোর্স লয়ারের ব্যবস্থা করো। সামাদ চৌধুরী বিস্মিত হয়ে বলেন, কেন? কি করবে? ডিভোর্স দেব। বিকেলে ওনাকে বাড়িতে আসতে বলবে। ডিভোর্স দেবে মানে কি? কেন ডিভোর্স দেবে? তাহলে বিয়ে করেছিলে কেন? শ্রবণ নিরুত্তর থাকে। সোহাকে মোটেও সহ্য হচ্ছে না, নাম স্মরণ হলেও রাগে মাথা ফেটে যাচ্ছে। ডাইনির বাচ্চাকে আর নিজের জীবনে রাখবে না। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।